আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, আমি ওনার সংসারে আর ফিরতে চাই না।
আমিও ছোটোবেলা থেকে একা একা বড় হয়েছি, তুমিও ছোটোবেলা থেকে একা একাই বড় হয়েছো, সংসারটা এইভাবে নষ্ট করো না, আমাদের একটা মেয়ে আছে। আমার নাম মোহাম্মদ সাজু মজুমদার। একটা মেয়ের সাথে আমার পরিচিত হয়, ওটা 2021। তো পরিচয় হওয়ার পর ওর সাথে কথাবার্তা হয়, ঘোরাফেরা চলাফেরার ক্ষেত্রে। তো একটা সময় যে আমরা ওর ফ্যামিলি একবার জানা গেছে, তো একটা সময় আমরা সিদ্ধান্ত নিই এইভাবেই যে আমরা বিয়ে করব। এটা প্রেমের মানে 3-4 মাসের মধ্যে আমরা বিয়ের ডিসিশনটা নিই।
পারিবারিকভাবে বিয়ে করার চিন্তা করেন নাই?
জি না, মানে পারিবারিকভাবে ওটা কেউ আর কি মাইনে নিতেছিল না। তো আমি ঢাকায় থাকতাম, ও ঢাকায় পালায় আসে ওর বাসা থেকে একা। তো আমরা ঢাকা থেকে শেরপুরে যেয়ে বিয়ে করি। তো ওখানে আমরা বেশ কিছুদিন ছিলাম, তারপর আমরা ঢাকায় আসি। আসার পর আমি একটা ছোটোখাটো তখন চাকরি নেই। তো ওইভাবে আমরা সব চলতেছিল, সব কিছুই ঠিকঠাক ছিল। তো এরপরে আবার ও প্রেগনেন্ট হয়ে গেল হুট করেই। হ্যাঁ, তো আমি বলছিলাম যে আমাদের এখন বেশি একটা ইনকাম ভালো না, কিছুদিন পরে ইয়া করে। ও না, এখন হয়েছে হয়েছেই। তো এই অবস্থায় প্রেগনেন্ট থাকলো। তারপর সব কিছু একদম নর্মালি সব কিছু ঠিকঠাক চলতেছে। পরে বেবি হওয়ার পর, আমার মেয়ে হওয়ার পর ওর ফ্যামিলির আর কি সবাই আর কি মাইনা নিছে, আমার ফ্যামিলি সবাই মাইনা নিছে, এটা তারপর আর সমস্যা হয়নি। ওর ফ্যামিলি সবাই বিদেশে থাকে, নেবালন থাকে, তো ও একাই এখানে থাকে। তো আমার ওর ফ্যামিলি বলতো নেবালন যাইতে, আমি বলতাম যে না, আমি বাংলাদেশের বাইরে কোথাও যাব না। কারণ বাংলাদেশের বাইরে আমি মনে করি যে বাংলাদেশেও যা করা যায় বিদেশে যে পারে সবখানেই পারে। কারণ আমার প্রথম যাওয়া আমি ওরা এটা বুঝাই যে তুমি যখন প্রথম আসছো তখন আমার বেতন ছিল 10,000, 2-3 বছরের মধ্যে ট্রিপল হয়ে গেছে। তো আমি আরও 4-5 বছর এখানে থাকলে আমার বিদেশেও যা আসবে এখানেও তা আসবে। তো এটা আর কি ওরা মানতে চায় না, ওরা ওর মার কথা বা ওর কথা যে তোমার বিদেশ চলে যেতে হবে। তো আমি বলি যে না, আমি বিদেশ যাব না। তো এটা নিয়ে মাঝে সাঝে ওরা আর আমার মধ্যে একটু প্রবলেম হইতো। তো গত 1 বছর আগে একবারও আবার বাড়িতে চলে গেল, মানে বাড়ি গেছে এমনি জাস্ট বেড়ানোর জন্য। তো বাড়িতে বেড়াতে যাওয়ার পরে তখন আবার একটু ঝামেলা শুরু করে আমার সাথে, যা আমি আর আসবো না, তোমার সাথে যাবো না, তুমি এইটা করো ওইটা করো ওইটা করো। তো তারপর আমি বোঝানোর চেষ্টা করছি। তো এরপরে মোটামুটি 27-28 দিন পরে ও একাই চলে আসছে। তো তারপর থেকে আবার সব কিছু নর্মাল, কোনো সমস্যা নাই। এমনি টুকিটাকি তো ঝামেলা সবার মধ্যেই থাকে, একটু ঝগড়া একটু মারামারি টুকিটাকি, এগুলো সাধারণ বিষয়। তো আমরা এখনও তো অতটা বয়স হয়ে যায়নি, দুজনেই মোটামুটি মানে মাত্র ম্যাচিওর পার করছি, তাই না? তো এই অবস্থায় ও এখন হুট করে আপনার এই গত 2 মাস আগে তো বাড়ি চলে গেছে। তো বাড়ি যাওয়ার পরে প্রথম কয়েকদিন নর্মালি ছিল, মানে সাধারণ কথা হয়েছে 2-4 দিন। তারপর থেকে ওর সাথে আমার মানে আমি ফোন দিলেই আমার সাথে উল্টাপাল্টা কথা বলে, একটু রাগারাগি করে। পরে আমি গেছি মানে গত মাসের 13 তারিখে আমার মেয়ের জন্মদিন ছিল, ওদিন আবার বাংলাদেশে লকডাউনও ছিল বা একটা ঝামেলা ছিল, তাই না? তো আমি এটার মধ্যেই ওখানে চলে গেছি, মানে 12 তারিখে রাত্রে চলে যাই।
তার বাসায়, আপনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, তার বাসায়, তার শ্বশুর বাড়ি চলে যাই। তো আমি ওদের বাসা চিনতাম না, তো অলমোস্ট আমি সারা রাত বাইরেই বসে থাকি।
আপনি মানে বিয়ে হয়েছে, সবকিছু মেনে নিয়েছে, তারপরও তাদের বাড়িও চিনতেন না?
না, আমি ওদের বাড়িতে কোনো সময় যাইনি।
তো ঠিকানা ঠিকানা তো ছিল।
হ্যাঁ, মানে ঠিকানা ছিল, যেই ঠিকানা আমাকে দিছিল ওই ঠিকানা অনুযায়ী যায় আমি ফোন দিছি। তো ফোন দেওয়ার পর ওনারা আমার ফোন রিসিভ করে শোনার পরে যে আমি ওখানে গেছি, এরপর থেকে ওনারা সব ফোন বন্ধ করে রাখছে টোটালি। তো আমি সারা রাত বাইরে বসেছিলাম। ওদিন একটু বাংলাদেশে ঝামেলা ছিল, অনেকবার ডিবি পুলিশ এসে আমাকে চেক টেক করছে। তো আমি ওদের গেছি, একটা ব্যাগ নিয়ে গেছে, ওদের জন্য কিছু কাপড় চোপড় ছিল, আমার মেয়ের জন্য শীতের কিছু কাপড় চোপড় ছিল। তো অলমোস্ট সকাল দিকে আমাকে ফোন দেয় ওরা, দেওয়ার পরে আমাকে বাসায় যেতে বলে। তো ওর একটা ভাই আসছে, মানে উনি আর কি আমাকে পিক করতে আসছে, বাসায় নিয়ে যাবে। তো ওই পর্যায়ে গেলাম, যাওয়ার পরে ওরা আমার সাথে যে কেন আসছো এখানে, আমার ওয়াইফ আমাকে বলতেছে যে এখানে কেন আসছো, আমি যাবো না, তুমি চলে যাও। তো ওর ফ্যামিলির সবাই আর কি আমার একটু ইগনোর করতেছে, মানে আমি একটা জায়গায় যে বসতে চাই, তুমি এখানে বসে আছো কেন, যাও ওদিকে যা বসো, ঘরে যা বসে থাকো, তো এই টাইপের কথাবার্তা। তো ওখানে যাওয়ার পর ওর ভাই যেটা আর কি আপন ভাই যেটা বিদেশে থাকে, ওর সাথে আমার কথা হয়েছে। তো ওর সাথে কথা হওয়ার পরে ও বলে কি, মানে ওরা আমার নামে উল্টাপাল্টা অনেকগুলো ব্লেম করতেছে, হ্যাঁ তুমি বাসা ভাড়ার টাকা দাও না, আমরা তোমার বাসা ভাড়ার টাকা দেই, তুমি কিছু করতে পারো না, তুমি মানে উল্টাপাল্টা অনেক ব্লেম। তো আমি বলি যে ভাই আপনারা দেন, আমি তো আপনাদের কাছে চাই না, আপনার বোনকে আপনারা দেন, এটা আপনাদের বিষয়, মিথ্যা কথা বলে লাভ নেই। আমার শ্বশুর শাশুড়ি আর কি, আমার শ্বশুর মারা গেছে, উনি অনেক ভালো মানুষ ছিল, মানে কথা হয়নি আমার সাথে, মানুষের কাছ থেকে শুনছি। তো আমার শাশুড়ি আমাকে দেয় মাঝে, মানে প্রতি মাসে হয়তো 2000 4000 করে টাকা দেয়।
মানে আপনার মানে প্রয়োজন হতো আপনার সংসারে, মানে প্রবলেম কি এখান থেকেই শুরু?
হ্যাঁ হ্যাঁ, প্রবলেম এটা মানে এটা আগে কোনো প্রবলেম ছিল না, ওনারা এখন এইটা বলতেছে।
কেন হাত পাততে হবে আপনার শ্বশুর বাড়ির দিকে? আপনি যদি এরকম কাজ করে থাকেন বা করেন, তাহলে আপনার স্ত্রীর কি ব্যাপারটা ভালো লাগবে? আপনার শ্বশুর শাশুড়ির কাছ থেকে প্রত্যেক মাসে টাকা নিয়েছে, প্রথম যখন নিয়েছেন 2-1 মাস 2-3 মাস মানুষ বিপদ আপদে নিতেই পারে।
হ্যাঁ জি
এটা যদি কন্টিনিউ নিতে থাকেন, আপনার স্ত্রী তো এটা ভালো চোখে দেখবে না, বা আপনার স্ত্রীও তার পরিবারের কাছে সেই সম্মানটা থাকবে না।
জি অবশ্যই, জি
একজন স্ত্রী মানে তার বাপ মায়ের কাছে তার স্বামীকে একটু ভালোভাবে পরিচয় করিয়ে দিতে চায় বা ভালো এই কথাটা বলতে চায়। তো আপনি যদি প্রতি মাসেই তার মার কাছ থেকে বাপের কাছ থেকে টাকা নেন, সেখানে তো তার মুখটা থাকে না।
জি সেটা অবশ্যই,
তো এখানে যে আপনার বড় ধরনের একটা ঘাটতি ছিল, এখানে যে বড় ধরনের একটা সমস্যা ছিল, এটা আপনি কি বোঝেন নাই এখনো?
জি। না এটা আমি বুঝতে পারছি যে আসলে শ্বশুর বাড়ি থেকে টাকাটা
বুঝতে পারেন নাই। আপনার কাছে মনে হয়েছে অনেক সমস্যার মধ্যে এটা একটা ছোট সমস্যা।
না, এটা সমস্যাটা,
একটা পুরুষ মানুষকে ঠিক মতো টাকা ইনকাম করতে হবে নিজের সংসার চালানোর জন্য, না হলে বিয়ে করার দরকার নাই।
জি সেটা অবশ্যই,
তো এটা যদি বোঝেন, তাহলে আপনি কেন ওই শ্বশুর শাশুড়ির কাছে আপনি হাত পাততে হলো আপনার? আপনাকে লেবানন নিয়ে যাওয়ার জন্য ওরা চাইছিল, ওরা নিজেরাই টাকা দিয়ে নিয়ে যেতে চেয়েছিল।
জি জি অবশ্যই জি।
এখন কি অবস্থা বর্তমানে?
এখন অবস্থা হলো আমাকে একটা ফার্স্ট নোটিসের ছবি পাঠাইছে, এটা পাঠাইছে এই 1 তারিখে, লেটারটার প্রথম একটা নোটিস, হ্যাঁ হ্যাঁ 1 তারিখে, এই ডিসেম্বরের 1 তারিখে সময় আছে।
এটা কবে পাঠিয়েছে? ডিভোর্সের যে লেটারটা, এটা পাঠিয়েছে 1 তারিখে, মানে 3 মাস একটা সময় আছে, সেটা এখনো আছে।
জি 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 3 মাসের সময়টা আছে।
আপনি এখন চেষ্টা করছেন তাকে ফিরে পাওয়ার।
জি জি
যতটুকু আপনি কথা বললেন, তৃতীয় পক্ষ হিসাবে একটা মন্তব্য করি, এ পুরোটার জন্য দায়ী হচ্ছেন আপনি।
জি হ্যাঁ অনেক ক্ষেত্রে দায় আমি,
অনেক ক্ষেত্রে না, একজন পুরুষ মানুষ টাকা ইনকাম করবে, সংসার চালাবে। আপনি বকাঝকা করেন, আপনি বেশি শাসন করেন, কম শাসন করেন, সেগুলো অন্য ব্যাপার, সেগুলো কম্প্রোমাইজ করা যায়। কিন্তু একটা পুরুষ মানুষ সংসারে যতটুকু টাকা লাগে সেটা ইনকাম করতে পারবে না, এখানে যদি ঘাটতি থাকে, সেই সংসারের সেই বউটা কোনোভাবে আপনার কথা শুনবে না।
সেটা তো অবশ্যই,
সামাজিক দৃষ্টিকোণ থেকে বা ওভারঅল আমরা অনেক সময় চিন্তা করি যে না, স্বামীর একটু অবস্থা খারাপ হলো বউ একটু ম্যানেজ করে নেবে, মানিয়ে চলবে, কয়দিন চলবে?
না সেটা অবশ্যই,
যে একজন পুরুষ তার পরিবারের পুরো দায়ভার না নিতে পারলে সেখানে আপনি স্ত্রীর কাছে ছোট হবেন, ঝামেলা সৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার অবস্থা দেখে আমার কাছে মনে হচ্ছে যে আপনার কাছে ব্যাপারগুলো ছিল খুব ক্যাজুয়াল, খুব নর্মাল।
প্রত্যেক মাসে আমার শ্বশুর শাশুড়ি তাদের আছে 2-4 হাজার করে দিবে, সমস্যা কোথায়?
জি, আমি ওইটা অনেকটা ওরকমই।
তো আপনি যদি এরকম মনে করেন, তো আপনার স্ত্রীর মান ইজ্জতটা কোথায় থাকে তার বাপের বাড়িতে? তারও তো ইচ্ছে করে যে আমার স্বামী আমাকে কিছু দিবে, আমি আমার মাকে দিব গিফট হিসেবে। তো আপনি সেটাই যদি না করতে পারেন আর উল্টা হাত পাতেন, তো সেখানে তার মান সম্মান কোথায় থাকে, আপনার মান সম্মান কোথায় থাকে?
হ্যাঁ, এটা বেসিক্যালি সবাই ইচ্ছা করে।
বিশ্বাস করেন, এটা মানে ব্যক্তিত্বহীন পুরুষের আচরণ।
না, হ্যাঁ, এটা আমার ভুল ছিল যে ওনাদের থেকে আমার টাকা পয়সা নেওয়া উচিত ছিল না।
এখন ওনারা কি চাচ্ছে, আপনার সাথে কোনোভাবেই আর মিউচুয়ালে আসবে না।
না, ওনারা, হ্যাঁ, আমার ওর ভাই বলছে যে এই মাসের লাস্টের দিকে যে ওকে ওর বাড়ি থেকে নিয়ে আসতে, এই ডিসেম্বরের 1 তারিখে বলছে। মানে আমি গেছিলাম 2-3 বার ওকে আনার জন্য গেছি, আমার মাকে নিয়ে একবার গেছি, তো ও আসবে না।
আমি অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়েছি আমি ওনার সংসারে আর ফিরতে চাই না। আর হ্যাঁ, উনি রাগ উঠলে আমার গায়ে হাত তুলতো। আর তৃতীয় কথা হচ্ছে আমার মেয়ে যথেষ্ট পরিমাণের ভালো আছে, কারণ উনি এমনই ভাবা, মেয়ের দায়িত্ব ভরণ পোষণের দায়িত্ব ঠিকঠাক ভাবে নিতে পারে না। সো ওনার কাছে থাকা যে কথা, না থাকা একই কথা, ওটা কোনো ম্যাটার করে না। ওনার কাছেও কোনো ম্যাটার করে না, আমার কাছেও কোনো ম্যাটার করে না। কারণ আমার মেয়ে যথেষ্ট পরিমাণের ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর আমি চেষ্টা করতেছি যাতে আমার মেয়ে ওনার বাবার সাথে যোগাযোগ করতে পারে। আমি সকালে একবার দেখাইতেছি, বিকালে একবার দেখাইতেছি, আমি সম্পূর্ণ চেষ্টা করতেছি, কিন্তু এখন আমি যেতেও চাই না।
আসলে উনি কোনোভাবেই মানে ইনকাম করতো, কিন্তু ওনার বাড়তি যে টাকাটা আমার বাবা বাড়ি থেকে দিত বা যাই দিত না দিত, ওনার প্রত্যেক মাসে ওই টাকাটা লাগতো। এক মাস বাদ গেল বা এক মাসের ভিতরে দিতে পারলো না, ওইটা নিয়ে উনি অনেক ঝামেলা করতো, রাগারাগি করতো। আর আদার্স হ্যাঁ, আমার ফ্যামিলি বলছিল নেবালন পাঠানোর জন্য, কিন্তু উনি যাবে না, উনি যাবে না। সো ওইটা ওনার ব্যাপার। আমার একটা মেয়ে আছে 2 বছরের, সো ওর সিজারের থেকে সব খরচ, ও পেটে আসার পরের থেকে এখন পর্যন্ত সব খরচ আমার মা দেয়, আমার মা দেয়, আমার বোন দেয়। উনি নিজের সন্তানকেও ঠিকঠাক ভাবে মানে খরচ দেওয়া চালাইতে পারে না, এটা হচ্ছে তার মেন সমস্যা। আর উনি খুব কি বলবো, ওনার মুখের ভাষা ভালো না, উনি খুব অন্য মাইন্ডের, জাস্ট সাধারণ কোনো কিছু নিয়ে অনেক বড় কিছু কইরা ফেলায়, মানে এইগুলাই ধরতে গেলে। কারণ একটা সংসার ছাড়লে অনেক কিছুই হয়, না হলে কোনো মেয়েই চায় না একটা সংসার ভাঙুক। উনি অনেক কিছু করছে, কিন্তু আমি ওনার নামে বলতে চাই না এগুলা, কারণ আমি ওনারে ডিভোর্স দিয়ে দিছি। 1 মাস চলে যাইতেছে, 2 মাস বাকি। ওনার হাতে মনে হয় একটা কাগজ গেছে, আরো 2টা যাওয়ার বাকি। আমার পক্ষ থেকে আমি ওনারে ডিভোর্স দিয়ে দিছি। তাই আমি চাই না যে আমি ওনার নামে বা ওনার ফ্যামিলির নামে কোনো কিছু বলি। আমার মেয়ে আমার কাছে জাস্ট, আমার আর কাউরে লাগবো না। এখন মানে কি বলবো, উনি মাপ চাইতেছে, উনি একবার না, আমি কিন্তু রাগ করে আরো একবার গেছিলাম, কিন্তু উনি সেম কথা বলছে। উনি অনেক প্রমিস করছে, অনেক কথা বলছে, কিন্তু কোনো সময় কোনো লাভ হয়নি।
তো উনি যেমনই এমনই রয়ে গেছে। উনি কোনো পরিবর্তন হয় নাই। উনি উনি কোনো কিছুতেই মানে পরিবর্তন হয় নাই। তা আমি চাই না এমন একটা মানুষের সংসার করতে, যার প্রত্যেক মাসে আমার বাবা বাড়ি থেকে টাকা লাগবে, আমার আত্মীয় স্বজনের সাথে খারাপ বিহেভ করবে, বাজে কথা বলবে। আমি এগুলা কখনো চাই না যে এরকম একটা মানুষের সাথে আমি সংসার করি। উনি কিন্তু আমার অনেক বিষয় নিয়ে পর্যন্ত ব্ল্যাকমেইল করছে, কিন্তু আমি তারপরও কিছু বলি নাই। জাস্ট আমার মেয়ের দিকে তাকায় আমি কোনো সময় ওনারে কিছু বলিনি। কিন্তু আর সম্ভব হইতেছিল না। আর সম্ভব হইতেছিল না, সেজন্য আমি এই সিদ্ধান্ত নিছি।
সব সিদ্ধান্ত যা নেওয়ার নিয়ে নিছি, আমি ওনার সংসারে ফিরতে চাই না।
আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, আমার অনেক ভুল হয়েছে তোমার প্রতি, আমি তোমার সাথে তোমার মারধর করতাম, তোমার সাথে খারাপ ব্যবহার করতাম, তোমার ফ্যামিলির কাছ থেকে আমি টাকা নিছি অনেকবার, আমি সব কিছু ভুল স্বীকার করতেছি। আমি তোমার দুইটা হাতে পায়ে ধরে হইলেও কই যে তুমি সব কিছু রাগ অভিমান ভুলা যায় আমার কাছে আবার চলে আসো, আমাকে একটা বার সুযোগ দাও, লাইফে তোমার আর কোনো অভিযোগ করার মতো কোনো সুযোগ দিব না আমি। মানুষকে তো আল্লাহ একবার সুযোগ দেয়, লাস্ট একটা বারের মতো আমাকে সুযোগ দাও, সুযোগ দিয়ে দেখো, আমি আর কোনো দিন কোনো সময় তোমার সাথে এরকম কোনো কাজ করবো না যেটাতে তুমি রাগ করো বা অভিমান করো। আমাকে লাস্ট বারের মতো মাফ করে দাও। আমিও ছোটবেলা থেকে একা একা বড় হয়েছি, তুমিও ছোটবেলা থেকে একা একাই বড় হয়েছো, সংসারটা এইভাবে নষ্ট করো না, আমাদের একটা মেয়ে আছে। তো আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে আবারও ক্ষমা চাইতেছি, লাগলে আমি তোমার পুরো ফ্যামিলি সবার কাছে তুমি যেইভাবে বলবা, যে কোনো শর্তে যে কোনো কিছুর বিনিময়ে তুমি যেইটাই বলো আমি ওইটাতেই তোমাকে ফিরিয়ে আনতে চাই। মানে তুমি আমার কাছে আসার জন্য তুমি যা বলবা, যে কোনো শর্ত যে কোনো কিছুতেই আমি রাজি আছি।